Right to freedom, Article nineteen to twenty two, right to freedom, স্বাধীনতার অধিকার উনিশ থেকে বাইশ নম্বর ধারা, স্বাধীনতার অধিকার উনিশ থেকে বাইশ নম্বর ধারা। কটা কটা ফ্রিডম রয়েছে? ছটা ফ্রিডম রয়েছে। Speech and expression, assembly, association, movement, residence and profession. Choosing profession বা selecting profession. Regarding the freedom of speech, expression, assembly, association, movement, residence and profession. একটা শর্টে মনে রাখা যেতে পারে। স্পিচ অ্যান্ড এক্সপ্রেশন তো আছেই, এর সঙ্গে কি অ্যাস, অর্থাৎ গাধা, অ্যাসোসিয়েশন, অ্যাসেম্বলি এবং অ্যাসোসিয়েশন। তাহলে অ্যাস রয়েছে, অ্যাস, অ্যাস মানে গাধা, তাহলে গাধার মতো ঘুরে, ঘুরে মানে মুভমেন্ট, ঠিক আছে, গাধার মতো ঘুরে থাকার জায়গা খুঁজে পাওয়া গেল না এবং চাকরিও খুঁজে পাওয়া গেল না। তাহলে গাধার মতো ঘুরে, গাধার মতো ঘুরে থাকার জায়গাও পাওয়া গেল না এবং চাকরিও পাওয়া গেল না। এইটুকু মনে রাখা যেতে পারে যে গাধার মতো মানে অ্যাসেম্বলি অ্যাস রয়েছে, তাহলে অ্যাসেম্বলি অ্যাসোসিয়েশন, গাধা অ্যাস রয়েছে, তাহলে অ্যাসেম্বলি অ্যাসোসিয়েশন, ঘুরে মানে মুভমেন্ট, ঠিক আছে, রেসিডেন্স মানে থাকার জায়গা, এবং হচ্ছে চাকরিও পাওয়া গেল না মানে প্রফেশন। তাহলে এইটা মনে রাখা যেতে পারে এই ছটা রাইটসকে মনে রাখার জন্য। তারপর Originally Article nineteen contain the seven rights, ঠিক আছে, আর্টিকেল নাইনটিনে কিন্তু সাতখানা রাইট ছিল, বাট the right উনিশশো আটাত্তরে যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল সেখানে আর্টিকেল নাইনটিনের সাতটা রাইট ছিল, তার মধ্যে একটা ছিল সম্পত্তি রাখার অধিকার। সেই সম্পত্তি রাখার অধিকারটাকে ডিলিট করে দেওয়া হয়েছে, সম্পত্তি রাখার অধিকারটাকে এখানে ডিলিট করে দেওয়া হয়েছে উনিশশো আটাত্তরের চুয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টে। আর্টিকেল নাইনটিনের মধ্যে পড়ছে right against tapping of telephone telephonic conversation, খুব বিতর্কিত ইস্যু, বিভিন্ন পলিটিক্যাল রাজনৈতিক নেতাদের ফোন ট্যাপ করার একটা বিষয় সামনে এসে যায়, তো সেইটা কিন্তু আর্টিকেল নাইনটিনে রয়েছে যে right against tapping of telephonic telephonic conversation, অর্থাৎ কেউ কারোর ফোন ট্যাপ করতে পারবে না। পিকেটিং করার রাইট রয়েছে, ঠিক আছে, ডেমনস্ট্রেশন করার রাইট রয়েছে, কিন্তু বন্ধ করার বা স্ট্রাইক করার কোনো রাইট নেই। উনিশ নম্বর আর্টিকেলে right to demonstration or picketing but not to strike, ঠিক আছে, to strike can controlled by appropriate industrial law, right to strike can be controlled by an appropriate industrial law. Schedule schedule caste schedule tribe এলাকাগুলো কিন্তু যাওয়ার পক্ষে একটা নিষেধাজ্ঞা জারি করা যেতে পারে, এইটা কিন্তু এইখানে রয়েছে, যেখানে সেখানে চলে গেলাম এটা হবে না। যেখানে শিডিউল ট্রাইব জনবসতিপূর্ণ এলাকা রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, যেমন আন্দামানে রয়েছে, যেমন অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গায় রয়েছে, তারা নিজেদের মতো বসবাস করে, সেখানে গিয়ে বাইরের লোকরা তাদের যদি উত্ত্যক্ত করে তো সেইখানে কিন্তু যেতে না দেওয়ার একটা রুলস রয়েছে, সেখানে যাকে তাকে যেতে দেওয়ার কোনো পারমিশন নেই। এবং আন্দামানে কিন্তু এটা বারবার ঘটে, যেখানে ওই ট্রাইবসগুলো রয়েছে, সেই ট্রাইবসগুলোর ক্ষেত্রে এরকম তাদের এক্সপ্লয়েট করার একটা ব্যাপার সেখানে ঘটে থাকে। অর্থাৎ যারা প্রস্টিটিউটস যারা রয়েছে, যারা প্রস্টিটিউটস যারা রয়েছে তাদের তারা যেন ফ্রিলি মুভ করতে না পারে, তাহলে তাহলে কি হবে, পাবলিক হেলথের একটা ইন্টারেস্ট চলে আসবে, যেখানে সেখানে তারা মুভ করবে, ঠিক আছে, তো সেইটাও একটা ব্যাপার। আর আরেকটা বোম্বে হাইকোর্ট বলেছে যে যাদের যাদের এইডস হয়েছে তারা যেখানে সেখানে যদি ঘুরে বেড়ায় তাহলে সেটাও কিন্তু একটা পাবলিক হেলথের একটা ম্যাটার হয়ে যেতে পারে। The freedom of movement has two dimension, internal and external. Internal মানে হচ্ছে right to move inside the country and right to move outside the country and right to came back to the country, ঠিক আছে। তাহলে freedom of movement two dimension, internal movement and external movement. Internal movement কান্ট্রির মধ্যে, এক্সটার্নাল মুভমেন্ট কান্ট্রির বাইরে। কান্ট্রির মধ্যে ঘোরার কথা বলা হয়েছে, কান্ট্রির বাইরে ঘোরার ক্ষেত্রে এটা কিন্তু বলা হয়নি। অর্থাৎ সেকেন্ড যে ডাইমেনশন, অর্থাৎ দেশের বাইরে ঘুরতে যাবো কি যাবো না, সেইটা কিন্তু ওই একুশ নম্বর আর্টিকেলে এটা বলা হয়েছে personal right to life and personal liberty. আচ্ছা, freedom of resident, freedom of এখানেও রিজনেবল রেস্ট্রিকশন লাগাতে পারে স্টেট, কি না interest interest of general public and the protection of interest of schedule tribes, অর্থাৎ শিডিউল কাস্ট এলাকা এলাকায় গিয়ে বসবাস করা যায় না, ঠিক আছে। অর্থাৎ শাস্তির বিরুদ্ধে প্রতিবিধানের অধিকার, শাস্তির বিরুদ্ধে প্রতিবিধানের অধিকার আর্টিকেল টোয়েন্টি। এখানে তিনটে প্রভিশনস, এখানে তিনটে প্রভিশনস রয়েছে। No ex post facto law, no ex post facto law. আচ্ছা, no ex post facto law মানে কি? অর্থাৎ যখন আইনটা তৈরি হয়েছে তার আগে যদি কেউ কোনো ক্রাইম করে থাকে তাহলে কিন্তু সেই পুরনো আইন দিয়ে কিন্তু তাকে ধরা যায় না, ঠিক আছে। তো এটা যদি হয়তো আজকে এই রুলটা হয়েছে, কিন্তু এর আগে, এর পাঁচ বছর আগে বা দশ বছর আগে এইরকম অপরাধ করেছে এরকম যদি কেউ থাকে, তাকে কিন্তু সেই পুরনো এই নতুন আইন হলো বলে সেই দশ বছর আগেকার ঘটনাকে রিওপেন করে তাকে শাস্তি দেওয়া যায় না। অর্থাৎ রুল তৈরি হয়ে যাওয়ার পরে তারপরে যারা শাস্তি অপরাধ করবে তাদের তারাই শাস্তি পাবে, কিন্তু তাই বলে পঞ্চাশ বছর আগে কেউ এরকম করেছে সেইটা নিয়ে কিন্তু শাস্তি দেওয়া যায় না। সেটাকেই বলা হচ্ছে no ex post facto law, ex no double jeopardy. মানে একটা শাস্তি করে মানে অপরাধ করেছে তার জন্য তাকে দুবার শাস্তি দেওয়া যায় না, নো ডবল জিওপার্ডি, ঠিক আছে। আর তিন নম্বর হচ্ছে no self incrimination, incrimination no self incrimination. Self incrimination মানে কি? No self incrimination, no self incrimination মানে নিজের বিরুদ্ধে নিজে সাক্ষী দেওয়া। এটা কিন্তু আগে ব্রিটিশ পিরিয়ডে ছিল, কিন্তু এখন আর সেটা নেই। হচ্ছে কি ওই যে নার্কো টেস্ট, ব্রেন ম্যাপিং এইসব হয় না, এগুলো কিন্তু ওই আর্টিকেল টোয়েন্টি, আর্টিকেল টোয়েন্টির ইয়েতেই আর কি করতে হয়, যে তার পারমিশন নিয়ে করতে হয়, এরকম একটা ব্যাপার আছে। এই কোশ্চেনটা একবার এসেছিল যে নার্কো টেস্ট, ব্রেন ম্যাপিং এগুলো এটা যে পারমিশন নিতে হয়, যার করা হচ্ছে আর কি, যে অপরাধীর করা হচ্ছে, যে সত্যি কথা বলছে কিনা তার পারমিশন নিতে হয়। তো সেই কোন আর্টিকেলের বসে এটা নেওয়া হয়, তো এটা কিন্তু আর্টিকেল টোয়েন্টির অনুযায়ী এটাকে নেওয়া হয়। আচ্ছা, protection of life and personal liberty, protection of life মানে জীবনযাপনের অধিকার, ঠিক আছে। তো এখানে অনেক কিছু রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে দুটো কেস হয়েছিল, এই কেসটার কথা খুব বলে নেওয়া দরকার। একটা হচ্ছে ফেমাস গোপালন কেস উনিশশো পঞ্চাশ, এখানে বলেছিল সুপ্রিম কোর্ট বলেছিল narrow interpretation of article twenty one, narrow interpretation of article twenty one. যাচ্ছে তাই এক্সিকিউটিভ রুলস তৈরি হলো বা যাচ্ছে তাই যথেচ্ছভাবে আর কি কোনো লেজিসলেটিভ কোনো আইন তৈরি হয়ে গেল, হ্যাঁ, যেখানে রুল অফ ল মেনটেন করা হচ্ছে না, শুধুমাত্র সেইখানেই এই আর্টিকেল টোয়েন্টি ওয়ানটা আসবে, ঠিক আছে। আর্টিকেল টোয়েন্টি ওয়ানের একটা ন্যারো ইন্টারপ্রিটেশন, অর্থাৎ মানুষ খালি খেয়ে পড়ে বেঁচে থাকবে এবং পার্লামেন্ট তার এগেনস্টে যাচ্ছে তাইভাবে কোনো আইন প্রণয়ন করতে পারবে না, ঠিক আছে। এইটুকুই খালি এখানে বলা হয়েছিল গোপালন কেস উনিশশো পঞ্চাশে। মানেকা গান্ধী কেস উনিশশো আটাত্তর সালে, মানেকা গান্ধী কেস, মানেকা গান্ধী কেস উনিশশো আটাত্তর সালে হ্যাঁ, ইন্দিরা গান্ধীর ছোট ছেলের সঞ্জয় গান্ধীর বউ ছিল, ঠিক আছে, ইন্দিরা গান্ধীর ছেলের বউ, ঠিক আছে, দুই ছেলে, এক ছেলে হচ্ছে সঞ্জয় গান্ধী, এক ছেলে হচ্ছে রাজীব গান্ধী, যাই হোক। তো তার এগেনস্টে একটা মামলা হয়েছিল, মানে তিনি মামলা করেছিলেন যে ইয়ের বিরুদ্ধে। আচ্ছা, এটা বলে নেওয়া দরকার যে উনিশশো সাতাত্তর সালে কংগ্রেস সরকার হেরে গেছিল এবং ইন্দিরা গান্ধী যেহেতু কংগ্রেসের প্রধানমন্ত্রী ছিলেন তার এগেনস্টে অনেক মামলা রুজু করা হয়েছিল, ঠিক আছে। যেহেতু তার আগে একটা ইন্দিরা গান্ধী দেশে আড়াই বছরের জন্য প্রায় জরুরি অবস্থা জারি করেছিলেন, সেখানে অনেক নেতাকে হেনস্থা করা হয়েছিল, বিরোধী নেতাদের, সেই জন্য ইন্দিরা গান্ধীর ওপর একটা রাগ ছিল, সেই রাগ থেকে ইন্দিরা গান্ধীর ওপর মামলা দায়ের করা হয়েছিল, প্রচুর মামলা। এবং সেই সময় ইন্দিরা গান্ধীর পরিবারকেও বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছিল। সেই সময় মানেকা গান্ধীকেও বিভিন্নভাবে হেনস্থা করা হয় এবং তাই মানেকা গান্ধী উনিশশো আটাত্তর সালে সুপ্রিম কোর্টে একটা কেস লঞ্চ করে এবং সেটা হচ্ছে তার বিরুদ্ধে একটা মানে সরকার তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার কথা ভেবেছিল, হেনস্থা করার কথা, সেই হেনস্থার বিরুদ্ধে মানেকা গান্ধী সুপ্রিম কোর্টে একটা কেস লঞ্চ করে এবং সেইটাই হচ্ছে বলা হচ্ছে যে গোপালন কেসের wider interpretation of Article twenty one, সেইটাই একটা যুগান্তকারী রায় হয়ে গেছিল আর্টিকেল টোয়েন্টি ওয়ানের ক্ষেত্রে, অর্থাৎ পার্সোনাল লিবার্টি এবং প্রোটেকশন অফ লাইফের ক্ষেত্রে। এখানে কি বলা হয়েছে, শুধুমাত্র স্টেট কি ওই আরবিটারি অ্যাকশন নিচ্ছে সেখানেই খালি ওটা বলবৎ থাকবে তা নয়, ঠিক আছে, মানুষরা সেই অ্যানিম্যাল নয় যে খাঁচার মধ্যে ঢুকে আছে তাদেরকে কিছু খাইয়ে টাইয়ে দিলাম ব্যাস হয়ে গেল, এরকম নয়, ঠিক আছে, তাকে মানুষ হিসেবে বাঁচতে দিতে হবে, ঠিক আছে। তার মানে কি, এখানে অ্যানিম্যাল এক্সিস্টেন্স, এটা মানুষ, তার কোনো অ্যানিম্যাল এক্সিস্টেন্স বা সার্ভাইভাল থাকবে না যে খাঁচার মধ্যে ঢুকিয়ে তাকে প্যারট লাইফের মতো খাইয়ে দিলাম, ছোলা ফোলা খাইয়ে দিলাম ব্যাস হয়ে গেল, এরকমটা নয়। সেখানে হিউম্যান ডিগনিটি বজায় থাকবে, পার্সোনাল অ্যাসপেক্ট বজায় থাকবে, ঠিক আছে। রাইট টু লাইফের মধ্যে কি কি রয়েছে, রাইট টু লাইফের মধ্যে অনেক কিছু রয়েছে, right to right to life with human dignity, মানুষের সম্মান নিয়ে বাঁচা, right to life with right to privacy, এটা খুব important, right to privacy, right to shelter, right to right to health, right to privacy, right to shelter, right to health. তবু কয়েকটা important, right to free education up to fourteen years age, right to free education up to fourteen years age, right to free legal aid, free legal aid অর্থাৎ হচ্ছে যে যাদের পয়সা নেই তারা কম খরচায় বা একদম বিনামূল্যে আইনি পরামর্শ নিতে পারবে। রাইট, অর্থাৎ বিদেশে যাওয়ার ক্ষেত্রে একটা ব্যাপার, এই যে আগে বলা হয়েছিল রাইট টু মুভমেন্টের ক্ষেত্রে দুরকম মুভমেন্ট বলা যায়, একটা এক্সটার্নাল একটা ইন্টারনাল। ইন্টারনাল মুভমেন্টটা হচ্ছে আর্টিকেল নাইনটিনের মধ্যে রয়েছে, কিন্তু এক্সটার্নাল মুভমেন্ট যেটা, এই যে রাইট টু ট্রাভেল অ্যাব্রড, এটা হচ্ছে আর্টিকেল টোয়েন্টি ওয়ানের মধ্যে বলা হয়েছে। রাইট।
ভারতে আইন প্রণয়নের দুরকম নীতি আছে। প্রথমটা হচ্ছে the procedure established by law, আর দু নম্বর হচ্ছে the due process of law. দুটো আইন প্রণয়নের নীতি রয়েছে ভারতে, একটা হচ্ছে the procedure established by law, দু নম্বর হচ্ছে the due process of law. Procedure established by law এটা ভারতীয় সংবিধানে প্রথম থেকেই আছে এবং এটা মূলত জাপানের সংবিধান থেকে ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে। ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে জাপানের সংবিধান থেকে এবং হচ্ছে ব্রিটেনের সংবিধান এটাকে প্রথম কার্যকরী করে। এককেন্দ্রিক রাষ্ট্রগুলো যেগুলো ইউনিটারি স্টেট, সেগুলো এই ধরনের আইন প্রণয়ন করে। আইনসভা যে আইন করে দিয়েছে তার উপর ভিত্তি করেই সমস্ত কার্যাবলী নিয়ন্ত্রিত হবে। অর্থাৎ আর্টিকেল নাম্বার টোয়েন্টি ওয়ান যদি আমরা এই প্রসিডিওর এস্টাবলিশ বাই লয়ের ভিত্তিতে আমরা যদি বিচার করি, তাহলে দেখব যে সরকার যে ধরনের আইন তৈরি করে দিয়েছে তার কাঠামোতেই আমার আমাদের জীবনের সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে। অর্থাৎ আমাদের যে জীবন যাপনের যে অধিকার, জীবন ধারণের যে অধিকার, সেটা কিন্তু সরকারের আইন অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। সরকার যেরকমভাবে ঠিক করবে সেই অনুযায়ী আমাদের জীবন ধারণ করতে হবে। উনিশশো পঞ্চাশ সালে যে এ কে গোপালন মামলা হয়েছিল, এ কে গোপালন মাদ্রাজ এর বিরুদ্ধে যে মামলা করেছিল, এ কে গোপালন ছিলেন একজন বিখ্যাত কমিউনিস্ট নেতা, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া তার নেতা ছিলেন। তার সেখানে এ কে গোপালন হেরে গেছিলেন। তার সেখানে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেটা কিন্তু এই প্রসিডিওর এস্টাবলিশ বাই ল অনুযায়ী দিয়েছিল, অর্থাৎ সরকার যে ধরনের আইন তৈরি করেছে তার বাইরে কোনো কাজ হবে না। তো এটা কিন্তু আর্টিকেল টোয়েন্টি ওয়ানের ক্ষেত্রে একটা ন্যারোয়ার ইন্টারপ্রিটেশন বলা হয়, একটা সংকীর্ণ একটা ধারণা। এই আচ্ছা, দু নম্বর যে আইন প্রণয়নের নীতিটি রয়েছে সেটা কিন্তু হচ্ছে the due process of law. Due process of law মূলত ফেডারেল স্টেটে এরা এগুলো এনাক্ট করে, ফেডারেল স্টেটে এগুলো এনাক্ট করে ডিউ প্রসেস অফ ল। এবং এই যে ধারণাটি, ডিউ প্রসেস অফ ল এর যে ধারণা, সেটা আমরা আমেরিকান কনস্টিটিউশন থেকে আমরা বড় করেছি, আমরা ভারতীয় সংবিধানে এটাকে যুক্ত করেছি, অনুকরণ করেছি মার্কিন যুক্তরাষ্ট্রের যে সংবিধান রয়েছে সেই অনুযায়ী এই ডিউ প্রসেস অফ ল। কিন্তু ভারতীয় সংবিধান যখন লাগু করা হয়, এনাক্ট যখন করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে বা উনিশশো পঞ্চাশ সালে, তখন কিন্তু এই ডিউ প্রসেস অফ ল এর কনসেপ্টটা ছিল না। সংবিধান প্রণেতারা এই ডিউ প্রসেস অফ ল এর কনসেপ্টটা রাখেননি, তারা বাদ দিয়ে দিয়েছিলেন। অর্থাৎ এই যে ডিউ প্রসেস অফ ল, এটা কিন্তু অনেক বেশি ব্রডার কনসেপ্ট। আমাদের আর্টিকেল টোয়েন্টি ওয়ানের ক্ষেত্রে এটা একটা ব্রডার কনসেপ্ট দেয়। এবং এই ডিউ প্রসেস অফ ল হচ্ছে ন্যায়সঙ্গত বিচার। ন্যায়সঙ্গত বিচার শুধুমাত্র রাষ্ট্র যে আইন তৈরি করেছে সেই অনুযায়ী কাজ চলবে তা নয়, সেই আইনটা সঠিক কিনা, হ্যাঁ এটা কিনা, অর্থাৎ ন্যাচারাল জাস্টিস, সোশ্যাল জাস্টিস এগুলো মেনটেন করছে কিনা, এগুলো বিচার করে হচ্ছে ডিউ প্রসেস অফ ল। অর্থাৎ আইনের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। তাহলে এক মানুষের তো একটা পার্সোনাল ডিগনিটি রয়েছে, সে হিউম্যান বিইং হিসেবে সমাজে বাঁচবে, মানুষ্য প্রজাতি হিসেবে সমাজ সমাজে সে বাঁচবে, তার একটা সম্মান রয়েছে, মানুষ হওয়ার একটা সম্মান রয়েছে। মানুষটা কোনো বন্য কোনো পশু নয়, কোনো টিয়া পাখি বা খরগোশ নয় সে খাঁচায় বন্দি হয়ে থাকবে আর সরকার বাইরে থেকে কেউ খাবার দিয়ে যাবে, সেরকম কিছু নয়। মানুষের জীবনটা মানুষের জীবন হিসেবে কাটানোর যে অধিকার, সেটাই হচ্ছে জীবনযাপনের অধিকার। এবং উনিশশো আটাত্তর সালে যে মানেকা গান্ধী কেস যেটা হয়, সেটা যুগান্তকারী মামলা। এই মামলার পরেই কিন্তু এই ডিউ প্রসেস অফ ল এর কনসেপ্টটা ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো আটাত্তর সালে মানেকা গান্ধীর যে কেস, সেইটার ভিত্তিতেই কিন্তু তার পাসপোর্ট বাতিল করা হয়েছিল মানেকা গান্ধীর, তার ভিত্তিতে যে কেসটা লঞ্চ করা হয়েছিল সুপ্রিম কোর্টে, এটাই হচ্ছে একটা ব্রডার কনসেপ্ট দেয়। আর্টিকেল নাম্বার টোয়েন্টি ওয়ানটা কোনো বিচ্ছিন্ন আইন নয়। এটাকে সুপ্রিম কোর্ট বলেছিল যে এই আর্টিকেল টোয়েন্টি ওয়ানটা কোনো বিচ্ছিন্ন একটা আইন নয়, এটা একটা আমব্রেলা কনসেপ্ট, মানে এটা একটা ছাতা, সেখানে অনেক কিছু আসছে। সেখানে আর্টিকেল নাম্বার চোদ্দো আসছে, আর্টিকেল নাম্বার উনিশ আসছে, আর্টিকেল নাম্বার কুড়ি আসছে, আর্টিকেল নাম্বার একুশ আসছে, আর্টিকেল নাম্বার বাইশ আসছে। অর্থাৎ সমাজে যদি ইকুয়ালিটি বজায় না থাকে আর্টিকেল নাম্বার চোদ্দো, তাহলে মানুষ জীবন ধারণ করতে পারবে না। আর্টিকেল নাম্বার নাইনটিন যদি না থাকে, অর্থাৎ বাক স্বাধীনতা যদি না থাকে, তাহলে মানুষ জীবন ধারণ করতে পারবে না। ঠিক একইভাবে আর্টিকেল নাম্বার টোয়েন্টি, অর্থাৎ যাকে তার অধিকার, এগুলো সব কিছু একসাথে নিয়ে কিন্তু মানুষের জীবন ধারণের অধিকার এবং হচ্ছে পার্সোনাল লিবার্টির অধিকার আর্টিকেল নাম্বার টোয়েন্টি ওয়ান হয়েছে। এবং এটাকে এই যে একসঙ্গে এই আর্টিকেলগুলোকে, এগুলোকে বলা হয় পার্সোনাল লিবার্টির ক্ষেত্রে একটা ম্যাগনা কার্টা। এই উনিশশো আটাত্তরের এই যে মানেকা গান্ধীর যে কেসটা, এটা একটা পার্সোনাল লিবার্টির ক্ষেত্রে একটা যুগান্তকারী কেস, এটাকে ম্যাগনা কার্টা বলা হয়। এবং হচ্ছে যেহেতু এই ডিউ প্রসেস অফ ল এই মানেকা গান্ধী কেসেই প্রথম অন্তর্ভুক্ত হয়েছিল, প্রথম সূচনা হয়েছিল, সেই জন্য এটাকে the case of doctrine of due process of law বলে বলা হয়ে থাকে, the doctrine of due process of law বলা হয়ে থাকে। অর্থাৎ
বলা হয়েছে। আচ্ছা, আর্টিকেল টোয়েন্টি ওয়ান এ সংযুক্ত করা হয়েছে, এইটা একটু বলা দরকার। Right to Article twenty one A, Article twenty one এতে ছিয়াশিতম সংবিধান সংশোধন করা হয়েছিল দু হাজার দুই সালে। দু হাজার দুই সালে ছিয়াশিতম সংশোধন করা হয়েছিল। সেখানে আর্টিকেল টোয়েন্টি ওয়ানের মধ্যে টোয়েন্টি ওয়ান এ বলে একটা আর্টিকেল যোগ করা হয়েছে। এখানে হয়েছে যে কি, এখানে এডুকেশন ফর অল এইটাকে যুক্ত করে দেওয়া হয়েছে। আট থেকে চোদ্দ বছর বয়সে বালো ছেলেপুলেরা, ছেলেমেয়েরা তারা পড়াশোনা করতে পারবে, এটা তাদের পড়াশোনা শিক্ষার অধিকার, এইটাকে যুক্ত করা হয়েছে আর্টিকেল টোয়েন্টি ওয়ান এতে। সিটিজেন্সের রাইটে এটা একটা রিভলিউশন, সেকেন্ড রিভলিউশন বলা যেতে পারে। সিটিজেন্স রাইটের ক্ষেত্রে এটা একটা second revolution, the dawn of the second revolution in the citizens chapter rights. তো এটাই হচ্ছে এডুকেশন ফর অল। এর আগে কিন্তু এটা ওই ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশনটা কিন্তু মৌলিক অধিকার ছিল না, এখন সেটা মৌলিক অধিকার হলো। না, এটা আর্টিকেল পঁয়তাল্লিশে ছিল পার্ট ফোরে, তখন এটাকে এর এগেনস্টে কোনো কোর্টে মামলা করা যেত না, কিন্তু এটা একটা জুডিশিয়াল প্রসিডিংস করা যাবে, কারণ এটা এখন একটা মৌলিক অধিকার হয়েছে। এছাড়াও Parliament Right to Education Act, R T E Act দু হাজার নয় সালে তৈরি করেছে। এর এগেনস্টে Article R T E Act, Right to Children, Right of Children to Free and Compulsory Education, R T E Act বলা হয়, দু হাজার নয় সালে এটা তৈরি করেছে। R T E Act, Right to Education Act দু হাজার নয় সালে এটা তৈরি করেছে। Protection against arrest and detention, Article twenty two, Article twenty two protection against arrest and detention, অর্থাৎ শাস্তি দেওয়ার সময় শাস্তি যাকে দেওয়া হচ্ছে আর কি, তার তারও কিছু প্রোটেকশন দেওয়ার কথা সংবিধানে বলা হয়েছে। যাকে অ্যারেস্ট করা হচ্ছে তাকেও তাকে যথেচ্ছভাবে শাস্তি দেওয়া সম্ভব নয়, যায় না, তো তার তারও কিছু প্রোটেকশন রয়েছে, একজন অপরাধীরও প্রোটেকশন রয়েছে। শাস্তি দু রকমের হয়, একটা পিউনিটিভ, একটা হচ্ছে প্রিভেন্টিভ। একটা পিউনিটিভ পিউনিটিভ একটা প্রিভেন্টিভ। পিউনিটিভ ডিটেনশন, পিউনিটিভ ডিটেনশনটা কি না, সে যে অপরাধ করেছে তার জন্য হচ্ছে পিউনিটিভ ডিটেনশন, আর ঠিক আছে, প্রিভেন্টিভ মানে হচ্ছে সে অপরাধ করতে চলেছে তাকে রোখা, without trial and conviction by court. যাকে অ্যারেস্ট করা হচ্ছে তাকে তার কারণ বলতে হবে, অর্থাৎ তাকে কনসাল্ট করতে দিতে হবে, তার যে লিগাল প্র্যাকটিশনার্স রয়েছে অর্থাৎ উকিলদের সঙ্গে তাকে কনসাল্ট করতে দিতে হবে, ঠিক আছে, এটাও তার অধিকার। অর্থাৎ বিনা উকিলে যাকে তাকে তুলে নিয়ে চলে গেলাম, সে বলা হলো যে সে কোনো উকিল নিতে পারবে না, এরকমটা কখনো হয় না। অর্থাৎ তাকে গ্রেপ্তার করার মধ্যে, গ্রেপ্তার করা হলো তার চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ম্যাজিস্ট্রেটের সামনে তাকে প্রডিউস করতে হবে, এবং এক্সক্লুডিং the journey time, তাকে যেখানে যে জেলে নিয়ে আসা হচ্ছে, আর ম্যাজিস্ট্রেট মানে ম্যাজিস্ট্রেট থাকে হচ্ছে কোর্টে, তো কোর্টে যে ম্যাজিস্ট্রেট বসে আছে, জেলা ম্যাজিস্ট্রেট বা যে কোনো ম্যাজিস্ট্রেট, তো জেল থেকে কোর্টে আনার সময় যে জার্নি টাইমটা সেটা এক্সক্লুড করে চব্বিশ ঘন্টা, ঠিক আছে। ম্যাজিস্ট্রেট যদি এবার যদি ফার্দার কোনো শাস্তি দেয় তবে তাকে আটক রাখতে পারবে, কিন্তু না হলে তাকে সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দিতে হবে। যাকে ডিটেন করা হচ্ছে তিন মাসের বেশি শাস্তি দেওয়া তাকে যাবে না, ঠিক আছে। আচ্ছা, right against exploitation, right against exploitation, right against exploitation Article তেইশ থেকে চব্বিশ। এবার আর্টিকেল তেইশ অর্থাৎ ফোর্স লেবার, অর্থাৎ বেগার খাটানো কাউকে যাবে না, সেইটা এখানে বলা হয়েছে। Prohibition of trafficking traffic in human beings, অর্থাৎ মানব পাচার করা যাবে না, এবং হচ্ছে ফোর্স লেবার বা বাউন্ডেড লেবার, মানে যাকে বলা হয় যে বেগার খাটানো, সেইটাও করা যাবে না। আর্টিকেল তিন নম্বর হচ্ছে দেবদাসী প্রথা, যেটা দক্ষিণ ভারতে চালু ছিল দেবদাসী প্রথা, তো সেই দেবদাসী প্রথা হচ্ছে এটা একটা illegal. Bonded Labour System Act Abolition Act, Bonded Labour System Abolition Act উনিশশো ছিয়াত্তর, Bonded Labour System Abolition Act উনিশশো ছিয়াত্তর এবং মিনিমাম ওয়েজেস অ্যাক্ট উনিশশো আটচল্লিশ, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট উনিশশো আটচল্লিশ, কন্ট্রাক্ট লেবার অ্যাক্ট উনিশশো সত্তর, কন্ট্রাক্ট লেবার অ্যাক্ট উনিশশো সত্তর, ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট উনিশশো ছিয়াত্তর, ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট উনিশশো ছিয়াত্তর। তাহলে Bonded Labour System Abolition Act উনিশশো ছিয়াত্তর, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট উনিশশো আটচল্লিশ, কন্ট্রাক্ট লেবার অ্যাক্ট উনিশশো সত্তর, ইকুয়াল রেমুনারেশন অ্যাক্ট উনিশশো ছিয়াত্তর ওয়্যার মেড। এই প্রভিশনটাকে রক্ষা করার জন্য এতগুলো আইন তৈরি করা হয়েছে। আর্টিকেল চব্বিশ, আর্টিকেল চব্বিশ কি বলছে? শিশু শ্রম নিরোধক আইন। এছাড়া the Child Labour Prohibition Act উনিশশো ছিয়াশি, Child Labour Act Prohibition and Regulation Act উনিশশো ছিয়াশি জিনিস সেখানে চাইল্ড লেবার অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছিল দু হাজার ষোলোয়। The Child Labour Prohibition and Regulation Act Amendment Act দু হাজার ষোলো amended the Child Labour Prohibition and Regulation Act উনিশশো ছিয়াশি। উনিশশো ছিয়াশির যে অরিজিনাল অ্যাক্ট ছিল Child Labour Act Prohibition and Regulation Act উনিশশো ছিয়াশি, সেটাকে অ্যামেন্ড করা হয়েছে দু হাজার ষোলোয়। It has named the principal act as the Child and Adolescent Labour Principal Act as the Child and Adolescent Labour Prohibition and Regulation Act উনিশশো ছিয়াশি। একটা নতুন ধারা যোগ করা হয়েছে, চোদ্দ থেকে আঠারো বছর তারাও কাজ করতে পারবে না, ঠিক আছে? চোদ্দ থেকে আঠারো বছর পর্যন্ত যে অ্যাডোলেসেন্টরা রয়েছে, অর্থাৎ যুবকরা রয়েছে, তারা পর্যন্ত এই হ্যাজার্ডিয়াস অকুপেশনে কাজ করতে পারবে না। এবং সেখানে ফাইনের মাত্রা বাড়ানো হয়েছে কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা এবং ছ মাস থেকে দু বছর পর্যন্ত কারাদণ্ডের ব্যবস্থা করা হয়েছে। রিপিটেড অফেন্সের জন্য এক থেকে তিন বছর অবধি জরিমানার ব্যবস্থা করা হয়েছে। এই অকুপেশনগুলো হ্যাজার্ডিয়াস অকুপেশনের সংখ্যাটা কমিয়ে আনা হয়েছে, কিন্তু শিশু শ্রমিক শিশু শ্রমের যে ইয়ার্স রয়েছে সেটা চোদ্দ থেকে আঠারো পর্যন্ত করে দেওয়া হয়েছে। আগে চোদ্দ বছর পর্যন্ত ছিল, সেটাকে এখন আঠারো বছর পর্যন্ত করে দেওয়া হয়েছে।